দুই কাটা বড়শি দিয়ে যারা মাছ শিকার করে তাদের জন্য বিশাল সুখবর।
চব্বিশ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার।
আসিতেছে টাঙ্গাইল জেলার ধনবাড়ি ইসলামপুরের হুমায়ুন চাচার পুকুরে শৌখিন মৎস্য শিকারীদের মাছ ধরার একটি উৎসব। তো এখানে রিজার্ভ পুকুর থেকে তিনশো পিস নতুন মাছ দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন রুই মাছের সাইজটা কীরকম, মিনিমাম পাঁচের থেকে দশ কেজি ওজনের এখানে মাছগুলা দেখতে পারতেছেন। সবগুলাই কিন্তু বিগ সাইজের রুই, মিনিমাম দশ কেজি ওজন হবে। এখানে আমাদের চোদ্দ বড় ভাই আলমগীর ভাইকে একটি সিলভার কাপ দিচ্ছে ছয় কেজি ওজনের। আর টিকিট মূল্য কিন্তু বিশ হাজার টাকায়। তিনটি করে হাত ছিপ ফেলতে পারবে, একুশটি মাচায় এই খেলাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এখানে যারা মাছ দিচ্ছে সবাই কিন্তু শিকারী। রানিং খেলা চলাকালীন অবস্থায় এই মাছগুলা দেওয়া হচ্ছে, কারণ খেলার শেষ প্রান্তে প্রায় দশ মিনিট ছিল, সেই সময় কিন্তু সকল শিকারীদের সামনেই কিন্তু মাছগুলা দেওয়া হচ্ছে। তো সবগুলা মাছই কিন্তু অনেক সুন্দর, বিশাল সাইজের মাছগুলো। তো এখানে রয়েছে আমাদের শৌখিন মৎস্য শিকারী সাগর ভাই টাঙ্গাইলের, রয়েছে আশরাফ চাচা টাঙ্গাইলের শৌখিন মৎস্য শিকারী, এবং মাছ দিচ্ছে আমাদের আরেকটি ভাই জুয়েল। তো এখানে রয়েছে আমাদের পুকুরের যে মালিক বলে হুমায়ুন চাচা, তিনি দেখেন এই যে মিগেল মাছটাও কিন্তু সাইজটা অনেক সুন্দর, মোটামুটি ভালো একটা সাইজের মাছ। তো এখানে রয়েছে মাসুদ ভাই, আরও পাশেই সিটে বসা আছে অন্তর ভাই টাঙ্গাইলের শৌখিন মৎস্য শিকারী। আর এখানকার যে শিকারগুলো আছে সবাই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মাছ শিকার করতে যায়। আর হুমায়ুন চাচা নিজেও কিন্তু একজন প্রবীণ শিকারী। তো এই হচ্ছে রিজার্ভ পুকুর। তো এই পুকুর থেকে মাছগুলা বাছাই করা হচ্ছে, কোন মাছগুলা বড় সাইজের, শিকারীদের পছন্দ অনুযায়ী মাছগুলা দেওয়া হবে। ব্ল্যাক কাপ মিনিমাম দশ কেজি ওজন হবে এটা। এই ব্ল্যাক কাপও দেওয়া হচ্ছে, কারণ এখানে ব্ল্যাক কাপ, রুই, কাতল, মৃগেল, সিলভার কাপ এই চার প্রকারের মাছগুলা দেওয়া হচ্ছে, চার থেকে পাঁচ প্রকারের। তো সর্বনিম্ন পাঁচ কেজি ওজনের মাছ, আর সর্ব উপরে রয়েছে ব্ল্যাক কাপের ওজন রয়েছে বিশ কেজি, কাতল রয়েছে পনেরো কেজি, রুই রয়েছে সর্বোচ্চ বারো কেজি ওজনের। সবগুলা মাছের সাইজ অনেক সুন্দর। তো যারা টিকিট ক্রয় করতে চাচ্ছেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন হুমায়ুন চাচা কিন্তু এই মাছটা নিয়ে অনেক খুশি, কারণ শিকারগুলো এই মাছগুলো যখন শিকার করবে তখন একজন পুকুরের মালিক হয়েও তিনি চায় শিকারিগুলো যেন মাছ শিকার করতে পারে, প্রচুর মাছ শিকার করতে পারে। আর আপনারা সবাই অনেকে জানেন যারা এই ধনবাড়ি মধুপুর ইসলামপুরে হুমায়ুন চাচা পুকুরে মাছ শিকার করার জন্য আসছেন, সবাই জানেন যে এখানে প্রচুর পরিমাণ মুখে আদার খায়।
তো অনেক মাছ শিকার করেছে অনেকেই, এখানে আসছে যারা অনেক দূর দূরান্ত থেকে মাছগুলো শিকার করতে আসে। দুই কাটা দিয়ে যারা মাছ শিকার করতে ভালোবাসে, দেখেন এই যে মৃগেলের সাইজটাও অনেক সুন্দর। আমাদের আমাদের আলমগীর ভাই মাছটা পুকুরে ছাড়তেছে, দেখেন অনেক সুন্দর সাইজের, বিগ সাইজ। তো এরকম মাছ আপনারাও যারা শিকার করতে চাচ্ছেন, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, টিকিটের জন্য অতি দ্রুত ফোন করে যোগাযোগ করতে পারেন। দেখেন কাতলের সাইজটাও অনেক সুন্দর, মিনিমাম সাত কেজি ওজন হবে। তো আপনারা চাইলে টিকিটটা ক্রয় করতে পারেন। আর যারা আমাদের পেজে নতুন দেখছেন অবশ্যই পেজটা লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন। আর যারা ভিডিও দেখেন রেগুলার তাদেরকে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে দেওয়ার। আপনারা শেয়ার করে দেবেন যাতে অন্যান্য যে শিকারগুলো রয়েছে তারা যেন দেখতে পারে। ঠিকানা আবার বলে দিচ্ছি, বাংলাদেশের ঢাকা বিভাগের টাঙ্গাইল জেলার মধুপুর ধনবাড়ি উপজেলার ইসলামপুর গ্রাম, হুমায়ুন চাচার পুকুর এটা। তো এখানে একুশ মাচার খেলা হয়ে থাকে, তিনটি করে হাত ছিপ ফেলতে পারবে, আর টোপ হিসাবে থাকবে ডিম রুটি। এখানে কোনো প্রকারের প্রাইস নেই, কোনো প্রকারের মেডিসিন বা কোনো প্রকারের কেমিক্যাল খাটানো যাবে না। তো যারা তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মন্দ হতে পেরে থাকেন।